বন্ধুরা, আজকের বাপের বাড়ি চলে এসেছি। পুজো পৌষ সংক্রান্তির পৌষ মাসের লাস্ট দিন, আজকের মকর সংক্রান্তি। বাঙালির প্রত্যেক ঘরে ঘরে এই পৌষ পার্বণ মানে পিঠে পিলির উৎসব হয়। আর আজকের রাস পুজো হচ্ছে, উঠানে রাস পাতা হয়েছে। নতুন ধান মাঠে উঠলে সেই ধান দিয়েই রাস পাতা হয়। আর এখানে মা ফল কেটে নিয়েছে, শাকালু, শশা, আপেল, লেবু, বাতাসা, মুরকি, চিড়ে, খেজুর। আর এখানে এখানে বিউনি বাঁধা হয়েছে আমসর দিয়ে। পুজোর পরে এই বিউনিগুলো মানে বাড়ির মানে উঠানে, খোলার চালে, ধানের গলায় সব একটা একটা করে দিতে হবে। আর এখানে মই, কাস্তে সব আঁকা হয়েছে। আর আজকের পৌষ সংক্রান্তিতে পৌষ খোলা জ্বালতে হয়। মা পৌষ খোলা জ্বালবে। এই পৌষ খোলা এই পৌষ খোলা এই পৌষ খোলা প্রত্যেক বাঙালির ঘরে ঘরে জ্বালতে হয়। আজকে আজকে পিঠে হবে। এই উনানে পৌষ খোলা বসাচ্ছে মা, একটু মুছে নিল। এবার জ্বালবে উনান, আর তার আগে সব পিঠের গোল্লা করে নেবে। দেখাচ্ছি, এখানে লক্ষ্মীর পা, তারপরে এখানে ফুল সলেছে, এগুলো সব। জেঠিমাদের বাড়িতেও এখানে রাস পাতা হচ্ছে, বৌদি সলছে। এই তো এই তো বৌদি সলছে। এখানেও রাস পাত পেতে দিয়েছে, ব্রাহ্মণ আসবে, পুজো হবে। এই দেখুন, এখানে ধান দেওয়া হয়েছে, ঝাড়া বাঁধা হয়েছে, আর কত কি আঁকা হয়েছে, কুলো, ধান, মই, গলায় ধান উঠছে। এখানেও পৌষ পার্বণে পিঠে হয়ে বসাবে তো? হ্যাঁ, বৌদি সলছে। না, এখন বলবো না, পরে। আজকে পিঠের জন্য মা নারকেলটা কুড়ে নিচ্ছে। এইটা বন্ধুরা সিদ্ধ চাল, একদিন আগে থাকতে ভিজিয়ে রাখা হয়েছিল, আর মিক্সিতে জল দিয়ে মানে বেটে নেওয়া হয়েছে, মানে গোল্লা করে রেডি করে নেওয়া হয়েছে। আর উষ্ণ গরম জল ওর মধ্যে দিয়ে একটু পাতলা করে নিতে হবে। এটা হচ্ছে আজকে পিঠে হবে। আপনারা চাইলে আতপ চাল দিয়েও বানাতে পারেন। এবার দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতন লবণ। তারপরে দেওয়া হবে নারকেল কুড়ো। এই নারকেল কুড়োটা দিলেই তবেই কিন্তু খেতে ভালো লাগবে। নারকেল গালে পড়বে। আর গরম গরম আজকে পিঠে, আমাদের এখানে এটা আজকে পিঠে বলে থাকে সবাই, আর এই পিঠেটাকে অনেকে চিতই পিঠেও বলে থাকে।
ভালো করে নারকেল দেওয়ার পরে গোল্লাটা ফেটে নিতে হবে। ব্যাটারটা আজকে পিঠের ব্যাটারটা ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। দেখুন,
খুব পাতলাও নয়, খুব না।
এবার ভালো করে জাল দিয়ে পিঠের খুলিটা গরম করে নিতে হবে। আর এই পিঠে করতে গেলে প্রচুর জাল দিতে হয়। প্রথমে পিঠেটা রেডি করে নেওয়া হচ্ছে। এটা কিন্তু পিঠেটা হয়ে গেলে জলের মধ্যে দিয়ে দিতে হবে ঠাকুরকে গড় করে। আগ জিনিসটা আগে পুকুরে দিতে হবে, তারপরে যে পিঠেগুলো হবে সেইগুলো খাওয়া হবে। এবার ঢাকা দেওয়া হচ্ছে। একবার করে পিঠে হবে আর এরকম করে কাপড়ের সাহায্যে মুছে নিতে হবে। তারপরে একটু চামচে দিয়ে ঘেটে নিয়ে তারপরে ব্যাটার ওর মধ্যে দিয়ে দিতে হবে। এবার এই ঢাকা দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ জাল দিলেই তিন চার মিনিট পরেই এই পিঠেটা রেডি হয়ে যাবে।
শেষ করাটা
না, এই পিঠে তৈরি হয়ে গেছে, কি সুন্দর ফুলেছে। এক এক করে প্রত্যেক পিঠেটা এইভাবে বানিয়ে নেব।
বন্ধুরা ভেঙে দেখাচ্ছি, দেখুন
না
কতটা নরম হয়েছে দেখুন, স্পঞ্জি।
আর না
নারকেল দেয়া তো, এই যে না, এই যে নারকেল দেখা যাচ্ছে।
বন্ধুরা নারকেল দেখ। এবারে খাই বন্ধুরা।
না খা
অল্প খাও, কেমন লাগছে?
বল।
গরম গরম হচ্ছে তো, এগুলো গরম গরম খেতেই ভালো লাগে, ওই জন্য আমরা উনুন সালে বসেই খেয়ে নিচ্ছি। আমরা গুড় দিয়ে খাচ্ছি না, এটা এটা শুধুই ভালো লাগে, সেই জন্য আমরা গরম গরম শুধু খেয়ে নিচ্ছি। অল্প কেমন হয়েছে?
বন্ধুরা খুব সুন্দর নারকেল গালে পড়ছে কচকচ করে।
দেখি আমি একটু খাই।
হুম
হুম,
হুম বন্ধুরা
ভালো লাগছে।
যে খাবে না তার খেতে ইচ্ছা হবে।
হুম
ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেল আইকনটা অলে সেট করে দেবে আর কমেন্ট করবে তোমাদের
নারকেল দেওয়া।
আর সব
বাড়িতে কি কি পিঠে হলো।
আরে
আজকের এই পাঠানো হচ্ছে।
আর সবাইকে শেয়ার করে দেবেন।
হুম।
টাটা।
টাকা আমি খাই।